আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। আজ দেখাতে চলেছি মাগুরা জেলার শ্রীপুর থানা রাধানগর বাজার। রাধানগরের বাজারের প্রত্যেকটা পার্ট আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাতে চলেছি। তা বন্ধুরা আমার সাথেই থাকুন। এটা হচ্ছে মাগুরা জেলার শ্রীপুর থানার রাধানগর গ্রাম। দেখুন, রাধানগর বাজার মাগুরা জেলার শ্রীপুর থানার মধ্যে এটা একটা আহ সুনামধন্য বাজার। এখানে আশপাশে অনেক লোকের সমাগম, অনেক মানুষের সমাগম। কাদিরপাড়া থেকে, সবদালপুর থেকে, আশপাশ থেকে, নাকল থেকে অনেক জায়গার লোক কিন্তু এই বাজারে আসে, অনেক লোকজন আসে। দেখেন বাজারের ভিতরটা একটু দেখাই, ভিতরের কাঁচা বাজারের পরিবেশটা দেখুন। অনেক দোকানপাট, লোকজন কিন্তু ভরে গেছে বাজারে। প্রতিনিয়ত বাজারটা আমাদের এরকমই ভিড় থাকে, ভিড় লেগেই থাকে। আসলে আশেপাশে বিভিন্ন জায়গার লোকজন এখানে আসে বাজার করে, তাদের নিয়মিত যে বাজারগুলো সেগুলো এখান থেকে সম্পাদন করে। তা আজ দেখাতে চলেছি রাধানগর বাজারের পরিবেশটা এবং চারপাশের দৃশ্যটা। বাজারের কাঁচা বাজারের ভিতরটা আপনাদের একটু দেখাই। ভিতর থেকে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, তা আপনাদের দেখাই এবং দেখতে থাকুন। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা রাধানগর বাজার, শ্রীপুর থানার আহ কাদিরপাড়া ইউনিয়নের মধ্যে পড়েছে। তা বন্ধুরা, এই যে বিভিন্ন গলি আছে বাজারের চারপাশ দিয়ে, এক এক গলি আমি স্টেপ বাই স্টেপ এক এক পাশ দেখাই। সামনে একটু এগিয়ে যাই। আশপাশে দেখেন বাজারের মাঝখানে আবার অন্যান্য চায়ের দোকান টোকানও আছে, যেখানে সবাই এসে অবসর টাইমগুলো কাটায়। শুধু পুরুষ মানুষ বাজার করছে তা না, পুরুষ মহিলা সবাই মিলে এই বাজারে। উপর দিকে দেখেন কত লোক, মাথা আর মাথা, চারিদিকে লোকজন ভরে গেছে। অর্থাৎ রাধানগর বাজারটা সবসময় এরকম ভিড় লেগেই থাকে। অসম্ভব সুন্দর একটি বাজার। এই বাজারের অনেক ঐতিহ্য এবং অনেক নাম ডাক রয়েছে, যা আপনারা সকলেই জানেন। বাজারের পরিবেশটা দেখলেই আপনার একটা গ্রামের যে পরিবেশ চিত্র, একেবারে ভিন্ন একটা পরিবেশ ফুটে ওঠে, যেটা দেখলে আপনারা মন প্রাণ ভরে উঠবে। দীর্ঘদিন হয়তো যারা বাজারে আসেন নাই তারা আমাদের মাধ্যমে এই বাজারের চিত্রগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বাজারের এই পাশটা দেখালাম আমি, সামনের আর একটা পাশ আছে, ওই পাশে চাউলের হাট। তা আমি এই পাশ দিয়ে ভিতর দিয়ে আমি একটু মাছের হাটের দিকে চলে যাই। এই পাশে দর্জির একটা দোকান আছে, জুয়েল, সেও কাপড় বানাচ্ছে। যাই হোক, আমি সামনে দিয়ে একটু ভিতর দিকে যাই, ভিতরটা দেখান। ওই পাশে আছে আছে মাছ বাজার, অপোজিটে আছে আবার গোশ বাজার। দেখেন আমি আরেকটু আগে যাই, দেখতে পারবেন দুই পাশে সারি দিয়েও কিন্তু অনেক দোকানপাট রয়েছে। এর এই পাশে বাম পাশে রয়েছে গাছগাছালির বাজার, আর এই পাশে রয়েছে মাছ বাজার। উল্টো দিকটা মাছ দেখেন, এখানে কত ধরনের মাছ, কাকলে মাছ, এটি এই মাছটা দেখা যাচ্ছে, এই মাছটা গোরকুতে, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না গোরকুতে মাছ। বিভিন্ন মাছ এখানে বাজারে অনেক ধরনের মাছ আছে, যা আসলে বুঝতে পারবেন। রাধানগর বাজারে আসবেন, আপনারা দেখবেন, বাজার থেকে সদাইপাতি করবেন। তা যখন দেখবেন আসবেন, এখান থেকে অনেক কিছু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। গুঁড়ো মাছ, বড় মাছ, ছোট মাছ, মানে নেই কি সব ধরনের, বেলে মাছ, টাকি মাছ, সব ধরনের মাছ মোটামুটি এই বাজারে পাওয়া যায়। উপরে আছে আরো অনেক কিছু, সেগুলো দেখেন। এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়েও আসছে, বড় বড় মাছ আছে এখানে, বেলে মাছ। যাই হোক, অভাব নাই রাধানগর বাজারে।
আসলে আপনি সবকিছুই পাবেন, মোটামুটি একটা সুন্দর একটা পরিবেশ। বাজারের তরকারি বাজারটা দেখালাম, এই পাশে মাছের যে বাজারটা সেটাও আপনাদেরকে দেখালাম। এখন আমি একটু সামনে এগিয়ে যাই। সামনে এখানে দেখেন মাছও কাটতেছে, ওই পাশে আবার গোশত বিক্রি হয়। এগুলো হচ্ছে ছাগল এর গোশ, অর্থাৎ গরুর গোশ বিক্রি হয় অপোজিট সাইডে। সেই সাইডটা একটু পরে আমি দেখাই, কিছুটা দেখাই। এখান থেকে এখানে থেকে সামনের দিকে চলে গেছে। এই সামনের যে রাস্তা, এইখানেও দেখেন আরো কিছু মাছ টাছ আছে। এই বাজারটা কিন্তু মাছের সাইডটাও অনেক বড়, তরকারির সাইডটা যতটা বড় মাছের সাইডটাও কম বড় নাই। এই সাইডটাও অনেক দীর্ঘ জায়গা নিয়ে আছে। গ্রামের অনেক লোকজন আছে, তারা এখান থেকে সদাই করতেছে। দেখেন আজকে বাজারে অনেক সুন্দর সুন্দর লাউ উঠছে। এখানে এক ভাই দেখি বাজারে সুখ অর্থাৎ শুটকি মাছ, চিংড়ি শুটকি, সেগুলোও বিক্রি হয়। কি নাই বাজারে আসলে। এখানে আবার দেখেন রস, খেজুরের নাকি আখের রস, সেটাও বিক্রি হচ্ছে। তা আমি আর একটু সামনে যাই, এই ভিতরটা দিয়ে এখানে আখও বিক্রি হচ্ছে। আর একটু সামনে যেয়ে দেখাই, ওই পাশ দিয়ে বের হয়ে যাব, আরো কিছুটা দেখাই। প্রত্যেকটা পার্ট পার্ট আপনাদের দেখাচ্ছি রাধানগরের বাজারের বিষয়টা। আপনারা যে যেখান থেকে দেখবেন, ওই পাশে ওই যে দেখছেন ওই রাস্তাটা হচ্ছে মসজিদের রাস্তা, অর্থাৎ বাজারে এসে যাদের নামাজ পড়ার দরকার হবে এই বাম পাশে মসজিদ আছে, এখান থেকে আপনারা আসলে নামাজ পড়তে পারবেন। এই পাশটাতে আবার কিছু ফলমূলও বিক্রি হয়। রাধানগর বাজারের মাঝখানের গলিটা এটা, এই ফলের গলির থেকে আমি একটু সামনে বের হয়ে যাই। তরকারি বাজারটা আগে দেখাইছি, এই পাশে দেখেন এই আহ সিঙ্গারা ভাজা টাজা ইত্যাদি ইত্যাদি আছে, মিষ্টি টিষ্টি। দেখেন এখানে আহ শিঙে, অর্থাৎ হিন্দুদের উৎসব লাগছে হয়তো, যার কারণে হিন্দু ধর্মীয় যারা আছে তাদের পূজার কারণে এখানে শিঙে বানাচ্ছে। অনেকেই খেয়েছেন হয়তো শিঙা, কে কে খেয়েছেন জানাবেন। এটা রাধানগর বাজার। আমি একটু সামনে দিয়ে যেয়ে বাজারের লাস্ট দিকে আপনাদের একটু দেখিয়ে দিই। অনেক পুরানো ঐতিহ্য রাধানগর বাজারের মিষ্টিগুলো। তা যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এই পাশের যে বাজারটা, এটা হচ্ছে গিয়ে দুধের বাজার। এখানে দুধ মুধ এগুলো বিক্রি হয়, দুধ, তারপরে পাটালি ইত্যাদি ইত্যাদি মিষ্টান্ন মোটামুটি বিক্রি হয়। সামনে আর একটু মিষ্টি দেখলে তো লোভ হয়, আর আমারও খাইতে ইচ্ছা করে আর কি। যাই হোক, আপনারাও এসে খাবেন এখানে, দেখবেন খুব ভালো লাগবে। রাধানগর বাজার পুরান এবং ঐতিহ্যবাহী বাজার। যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে দেখেন কিছু কিছু চতলি, খেসারি, মসুরি বিভিন্ন জায়গায় নিয়ে বসে আছে তারা, এগুলো হয়তো বিক্রি করবে। এখান থেকে বিক্রি করে স্যাম্পল রাখছে এখানে। এখানে দাও কোরালও পাওয়া যায়, সবকিছুই সবকিছুই রাধানগর বাজারে পাওয়া যায়। শুধু আসবেন, এসে ঘুরে ফিরে দেখবেন আমাদের বাজারটা। এই বাজারের অনেক কিছুই আপনার ভালো লাগবে আশা করি।
আপনাদের জন্য তুলে ধরছি বাজারটি। তা যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজার ইত্যাদি আপনাদের মাঝে তুলে ধরবো। রাধানগর বাজারটা এর আগেও দেখিয়েছিলাম, বাট আজকে একটু মোটামুটি প্রত্যেকটা পার্ট পার্টে আপনাদের কিছুটা দেখলাম, যাতে রাধানগর বাজারে পুরোপুরি ধারণাটা আপনারা পেয়ে যান। যার দরুন আমি বাজারটা আজকে আবারও রিভিউ করতেছি। এটা রাধানগর বাজার, শ্রীপুর থানা, মাগুরা জেলার মধ্যে পড়েছে। বাজারটা অনেক সুনামধন্য এবং প্রায় এই পাশে একটা মিষ্টির দোকান আছে। আর আমি রাস্তার মেন রাস্তার দিকে, বাজারের দিকে চলে আসছি। দেখেন এদিকে চলে গেছে অবদার দিকে, আর অপোজিট সাইডে এই পাশে ভিতরে বাজারের গলির থেকে এদের সামনে চলে গেছে শ্রীপুরের দিকে। এই ছিল মোটামুটি রাধানগর বাজারের পরিবেশ পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।